আইস নিয়ে এলো, হ্যাঁ যায় যে কাজ করে দেন আমার কাছে, দেন আমার কাছে। হাসান, তো আমি সৌদি থেকে মাঝে মাঝে আপনাদের টিপস দিই। আজকে আমার কফি শপ ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। তারপরও দেখেন আমার কফি শপ খোলা, বুঝছেন? এই যে কফি শপ খোলা, এখন অনেক দোকান খোলা রাখে, অনেকে রাখে না, ঠিক আছে? এটা হচ্ছে কফিলদের মেজাজ, ঠিক আছে? বিশ্বাস করেন ভাই, আমার গত ঈদে হাদিয়া দিছে একশো রিয়াল, এই ঈদে কোনো হাদিয়া দেয় না। এমন কফি শপ আছে আপনার তিন চারশো রিয়াল পাঁচশো রিয়াল হাদিয়া দেয়। এখন এটা হচ্ছে কি, মানে যে যেইভাবে দেয় হাদিয়া আর কি, ঠিক আছে? এই যে আমার পাশাপাশি যে বগা আছে, ঠিক আছে, এদেরও খোলা, মাংসের দোকান আর কি, মাংসের দোকান তারও খোলা। এখন অনেক কফি শপ খোলা, অনেক খোলা না, ঠিক আছে? অনেক দোকান খোলা, খোলা না, এটা হচ্ছে মোদিদের উপর ডিপেন্ডস করে। তো এই অবস্থা ভাই, জীবন চলতে আছে কোনো রকম, ঠিক আছে? সৌদি আরবের এমনি আবহাওয়া ভালো না, পরিস্থিতি ভালো না, সম্পূর্ণ দালালরা কয় মিথ্যা কথা, ঠিক আছে? এই নিয়ে আছে আর কি। তো এখন আপনাদের দেখাবো যে আমার কফি শপে বাদে কি কি খোলা আছে ভাই। কিচ্ছু খোলা নাই, সব বন্ধ। ব্যাস আমার কফি ফোন দিয়ে কইতাছে খোলা রাখতে হইবে, এখন কিচ্ছু করার নাই, খোলা রাখতে হইতাছে। তো দেখেন এই যে আমি যদি বাইরে আসি, এই যে আমাদের এই লাইন থেকে শুরু, এই যে দেখেন দোকান বন্ধ, এটা বন্ধ, হ্যাঁ? এটা আমার কফি শপ খোলা। এই একটা হচ্ছে মাংসের দোকান, এই হচ্ছে একটা মাংসের দোকান খোলা। তার পরবর্তীতে এই দেখেন এই যে সব দোকানগুলো বন্ধ, এই যে বন্ধ, এগুলো সব বন্ধ, ঠিক আছে? এই যে এগুলো সব বন্ধ, এই এই দেখেন এই দোকানগুলো সব বন্ধ এগুলো। এই হচ্ছে একটা কফি শপ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পাশে, এই দেখেন ওই যে কফি শপের মালামাল আছে দেখা যায়, এই যে কফি শপের মালামাল আছে, এইটাও বন্ধ ভাই, কফি শপ এটা বন্ধ, সব বন্ধ, ঠিক আছে? রোডে গাড়ি ঘোড়া তেমন একটা নাই গা, দেখেন রোডে তেমন একটা নাই। আসরে আয়োজন দিতেছে, নামাজ পড়তে হইব। তো এই অবস্থা, রোডে গাড়ি নাই, তারপরে কফি শপ খোলা রাখতে হইতাছে, ঠিক আছে? এখন সৌদি যেরকম বলবো ভাই সেরকমই করতে হইব, এছাড়া কিছুই করার নাই, ঠিক আছে? তো আপনারা আমাকে যারা ভালোবাসেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আবার এক ভাই জাহেজ নিয়ে আইছে, জাহেজ আইছে এখন দোকানে, এখন জাহেজ দিতে হইব, আমার আইস শেষ হয়ে গেছে। দেখি বাইরে বইলা আমার কয়টা আইস নিয়ে হইব, ঠিক আছে? আইস যেহেতু ভাই জাহেজ আইয়া পড়ছে, তার দিয়ে করে আইসও নিয়ে আসি, আবার তার সাথে একটু গপ্প টপ্প করি, আপনাদেরকেও শোনাই। তো ভাইয়ের সাথে কথা বলতেছি, আপনারা শুনেন কি বলে ভাই। আইস শেষ হয়ে গেছে দেখে আইস নিয়ে এলো, হ্যাঁ যায় যে কাজ করে দেন আমার কাছে, দেন আমার কাছে।
তাও তিনটা লয়ে।
এই যে আইস আনলাম বাইরের গাড়িতে, ভাই ভাই এই জায়গাটা এখানে নিচে রাখতে হইব, পানি না। ভাই আপনি তো জাহাজে কাজ করেন, কি অবস্থা জাহাজের বর্তমানে?
বর্তমান জায়গার অবস্থা খুব খারাপ ভাই, খুব খারাপ
হ্যাঁ, খুব খারাপ। এখন যারা দেশ থেকে নতুন লোক আসতে চায় তারা কি আসবো না না আসবো জাহাজে?
ভাই। ফুড ডেলিভারি আমার সম্ভবত নাও অনেক ভালো।
না হওয়া ভালো, হ্যাঁ,
তো দালালে কইব মিয়া মিয়া কাম, ওই টার্গেট দিব চারশো সাড়ে চারশো, যদি ফুরাইতে না পারে তাহলে বেতন পাইব না, বুঝেন নাই
কিন্তু কাজ হইব না। এত কমে আপনি কাজ করেন কি? আমি সব জায়গায় জানি যে জাহাজে আঠারোশো টাকা দুই হাজার টাকা, যেটা রিয়াল। আমি নিজেও ঢুকতে চাইছিলাম, আমি কথা কথাও হয়েছিল আমার সাথে, কিন্তু আপনি কিসের জন্য ঢুকলেন ষোলোশো টাকায়?
ভাই? আমার দেশের তে আইছে দালাল আমাকে
মানে দালালের ফান্দে পড়ে কম টাকা বেতনই করছেন।
কম টাকা দালাল আমাকে ফুড ডেলিভারির কথা কইছে, মানে ওই যে পিক আপ দিয়ে মাল দেবো, ঠিক আছে, যে ফুড ডেলিভারি দিব না, আট ঘন্টার ডিউটি, সপ্তাহে একদিন বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো টার্গেট মার্কেট করে না এগুলো। হ্যাঁ, এইটা এইটা হচ্ছে দালালের একটা চক্র, ঠিক না ভাই?
ঠিক
এখন আপনি কি হ্যাঙ্গার স্টেশনে কাজ করেন না জাহেজ না টুইউ?
যা
জাহেজ। হ্যাঁ, তা জাহেজে কাজ করেন, ষোলোশো টাকা বেতন আপনার চলে, খাইয়া লইয়া কেমন কি থাকে?
ভাই, আমরা অরিজিনাল কোম্পানিতে কাম করতে তলবটা বেশি, এটাকে আমাকে পোষায়।
হ্যাঁ
আর যারা সাইড ব্রাঞ্চ হ্যাঁ পোষাইব না, জীবনও পোষাইব না।
হ্যাঁ, পোষা পোষাইব না। আপনার তলব হয় কয়টা দিনে?
আমি তো প্রতিদিন কোম্পানিতে আমরা প্রতিদিন চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি গেলে
পনেরোটা। হ্যাঁ, মাসে পঁয়ত সাড়ে চারশো আর কি।
সাড়ে চারশো, মাসে সাতাশ আটশো মারতারি।
হ্যাঁ, যাক দিনকাল ভালো গেল। এই ভাই আমার সাহায্য করছে আর কি, আইসাই না দিছে। আর এই জাহাজের তলব আমি অনেক দেরি করলাম ভাই, তো এটা নেন, এটা রাখেন আপনার তলব, আর আপনার টাকা নেন। আপনার টাকা হইছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা। তা বাইরে বাইশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে বিদায় দিলাম ভাই। তা ভালো থাক।